তারা জায়গা দিতে আমি কথাটা এই জন্যই দেখলাম তার মায়ের মনে করবো যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে আমরা তা হতে দেবো না

রাজনীতির ইতিহাস জানতে পারবো যখন আমরা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কোয়ালিফাই করে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারবো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি